কোরবানি ঈদের পরে তো শুধু মাংসই খেলাম, মাংস কি আর সব সময় খাওয়া যায়? এখন আর মাংস খেতে ভালোও লাগছে না, এখন শুধু মন চাচ্ছে সবজি খেতে। আর যদি হয় কচুর লতি, লাউ চিংড়ি, আলু বেগুন দিয়ে ইলিশ মাছ বা রুই মাছের ঝোল, এইরকম কোনো রেসিপি, তাহলে তো খুবই তৃপ্তি করে খাওয়া যায়। তো সেই চিন্তা করে বাজার থেকে নিয়ে আসতে বলেছিলাম কচুর লতি, আর মাশাআল্লাহ কচুর লতিগুলো এত সুন্দর সুন্দর নিয়ে এসেছে যে দেখেই মনটা ভরে গেছে। তো কচুর লতি কিন্তু চিংড়ি মাছ অথবা ইলিশ মাছের লেজ, মাথা এগুলো দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আর আমার কচুর লতি এতটাই পছন্দ যে শুধু আমি যদি কচুর লতি চচ্চড়ি করি এটাও অনেক বেশি মজার হয়, সবাই মজা করে খায়। আর যেহেতু বাসায় ইলিশ মাছ আছে, তো সেক্ষেত্রে ইলিশ মাছ দিয়ে করলে আরও বেশি জমে যায়। এই জন্য ইলিশ মাছের আমি কয়েকটা মাথা ছিল, সেখান থেকে আমি বড় একটা মাথাই নিয়েছি আর ছোট দুইটা নিইনি। তো একটা মাথা দিয়ে আমি এই যে লতিগুলো চচ্চড়ি করব, এজন্য আমি ইলিশ মাছের মাথাটা দেখুন কেমন সাইজ করে কেটে নিয়েছি, একদম ছোটও না একদম বড়ও না, তবে একটু মাঝারি সাইজের সাইজের করে কেটে নিয়েছি। কচুর লতিগুলোও কেটে নিয়েছি সুন্দর করে পরিষ্কার করে। আর কচুর লতির সাথে একটা আলু দিয়েছি আমি কেটে। তো এবারে আমি রান্নার জন্য প্রথমে প্যান দিয়ে দিয়েছি। প্যানে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো কচুর লতি এবং যে যেমন পরিমাণ তেল খান সেই অনুপাতে দিয়ে দেবেন। তো তারপরে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, কিন্তু প্রথমেই আমি ভুল করেছি, ফোড়ন দিতে ভুলে গেছিলাম। ফোড়নে আমি এখানে দিয়েছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন এবং হাফ চা চামচ গোটা জিরা। এই দুইটা মিক্সড করে দিলে কিন্তু এটার স্বাদ বেশি অনেক সুন্দর হয়। তারপরে সুন্দর করে একটু ফোড়নটা ভেজে নিলাম। নেওয়ার পরে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটাও আবার সুন্দর করে একটু ভেজে নিলাম। তারপরে আমি সুন্দর করে পেঁয়াজ যতটা ভাজা হয়ে যাবে, হালকা একটু ভাজা ভাজা, খুব একটা না, কাঁচা ভাবটা শুধু চলে যাওয়া। তারপরে আমি সেখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চা চামচ, দিয়ে দিলাম আমি লবণ পরিমাণ মতো, দিয়ে একটু সামান্য আগে নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া। এই সবগুলো মশলা আমি প্রথমে একটু কষিয়ে নেব হালকা তেলে। আর অবশ্যই মশলাটা মিডিয়াম টু লো হিটে করবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি সুন্দর হবে। আর খেয়াল করবেন যেন মশলাটা পুড়ে না যায়, যদি তলা লেগে যেতে লাগে তাহলে অবশ্যই একটু পানি অ্যাড করে দেবেন। তা আমি একটু প্রথমেই তেলে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দেব সামান্য একটু পানি। পানিটা দিয়ে আমি আবারও সুন্দর করে মশলাটা কষিয়ে নেব।
যে কোনো কিছু রান্নার আগে কিন্তু মশলা কষানোটাই আমার মনে হয় যে মেন। তো একটু ধৈর্য ধরে মশলাটা স্টেপ বাই স্টেপ একটু সুন্দর করে কষিয়ে নিলে তরকারি টেস্টটা কিন্তু আপনা আপনি চলে আসে। তো মশলাটা আমি প্রথমেই কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো সেই মাছের মাথার টুকরোগুলো, দিয়ে গেল সেগুলো একটু সামান্য আমি কষিয়ে নেব। খুব বেশিক্ষণ লাগবে না কষানো, কিছুক্ষণ বলতে এক মিনিটের মতো কষালেই হয়ে যাবে, কিন্তু খুব বেশি যে নাড়তে থাকতে হবে, অবশ্য বেশি নাড়বেন না। তারপরে একটু কষানোর পরে আমি দিয়ে দেব সেই কচুর লতিগুলো। কচুর লতিগুলো দিয়ে কিন্তু শুধু কষাতে থাকতে হবে, আর এটাতে তেমন কোনো ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব না। এই যে কচুর লতিগুলো দিয়ে দিয়েছি, এখন এটা আমি একটু কষিয়ে নেব। নিয়ে হাক ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম টু লো হিটে পাঁচ মিনিটের মতো আগে কষিয়ে নেব। কষানোর পরে যখন আমার এটা থেকে পানি থাকবে না বা লেগে লেগে যাবে কড়াইতে, তখন আমি এটাতে সামান্য পানি অ্যাড করব। যতটুকু পরিমাণ পানি আমার কচুর লতি এবং আলুটা সেদ্ধ হতে লাগবে ঠিক ততটুকু পরিমাণে আমি এখানে পানি অ্যাড করব। যদি আপনাদের বেশি লাগে তবে বেশি, খুব বেশি কিন্তু কচুর লতি এবং আলু সেদ্ধ হতে লাগে না। তো পানিটা অবশ্যই একটু পরিমাণ মতো দেবেন, খুব বেশি গলে গেলেও কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে একটু পানি দিলাম, দিয়ে লবণটা আমি একবার দেখে নিলাম। দেখে নিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ গোটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে জাল করতে থেকেছি। আলহামদুলিল্লাহ, দেখুন আমার কিন্তু কচুর লতিটা একদমই তৈরি হয়ে গেছে। কি বলবো, আমার যে হেল্পিং হ্যান্ড আছে ও তো এটা খেয়ে বলছে, আন্টি আমি কোনো কিছুই খেতে চাই না, শুধু এটা দিয়ে আমি ভাত খাবো, এতটা বেশি মজার হয়েছে। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।